আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই অবশ্যই আমি তামাম পৃথিবীর মধ্যে মানুষদেরকে, মানব জাতিকে অতি সুন্দর অবয়ব, অতি সুন্দর আকৃতির মাধ্যমে সৃষ্টি করেছি। বলেন না সুবহানাল্লাহ। এ মানুষ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের অন্যত্র ইরশাদ করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, অবশ্যই অবশ্যই আমি মানব জাতি তথা মানুষদেরকে সম্মানিত করেছি। বলেন না সুবহানাল্লাহ। এই মানব সৃষ্টি কিভাবে পৃথিবীর মধ্যে মানব আগমন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর পিছনে লুকায়িত রেখেছেন অনেক বিশাল হেকমত। মানব সৃষ্টির ধাপ, মানুষের সৃষ্টির প্রক্রিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে একাধিক জায়গায় বর্ণনা করেছেন। তন্মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব সৃষ্টির হিকমত সম্পর্কে, মানব সৃষ্টির উপাদান সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে। অপর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্র থেকে, পানি থেকে। যে পানিটা বের হয় প্রত্যেকটা পুরুষ জাতির, ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, মেরুদণ্ডের হাড়ের নিচ থেকে যে নাপাক পানি বের হয়, এই মানি থেকে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি। সর্বপ্রথম যে মানব ছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টি ছিল টোটালি সম্পূর্ণ মাটি থেকে। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরবর্তী যুগের সকল মানুষের সৃষ্টি হলো মনি তথা বীর্য থেকে, নুতফা থেকে। যে নুতফার ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আমি নুতফাটাকে মাতৃ রেহেমের মধ্যে জমাট রক্ত হিসাবে স্থান করে দিয়েছি। এই জমাট রক্তকে আবার গোশতের টুকরায় পরিণত করেছি। এই গোশতের টুকরাটার মধ্যে আবার আমি রূহ দিয়েছি। তারপরে সেই দেহ কঙ্কালটাকে আমি গোশত দিয়ে আবৃত করে তাকে পরিপূর্ণ একটা মানুষ রূপে তৈরি করেছি। বলেন না সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পরপর ধাপগুলি উল্লেখ করেছেন এভাবে, সুম্মা জাআলনা নুতফাতা আলাকাতান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সে নাপাক পানিটাকে আমি জমাট হিসেবে তৈরি করেছি, জমাট পানিতে পরিণত করেছি। ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, অতঃপর সেই পানির ফোঁটাকে, সেই পানিকে আমি জমাট রক্তে, জমাট গোশতে পরিণত করেছি। ফাখালাকনাল মুদগাতা ইযামা, অতঃপর সেই গোশত পিণ্ডের মধ্যে আমি হাড় সংযোজন করেছি, হাড্ডি। কি সংযোজন করেছি? হাড্ডি। দেহের মধ্যে যদি শুধুমাত্র গোশত থাকতো, হাড় যদি না থাকতো, একটা মানুষ চলার মতো কোনো রকমের উপায় থাকতো না, দাঁড়ানোর মতো শক্তি থাকতো না, চলার মতো শক্তি থাকতো না, ফেরার মতো শক্তি থাকতো না। আমার আল্লাহ বলেন, ওই গোশত পিণ্ডের মধ্যে আমি আল্লাহ তার হাড় সংযোজন করেছি, হাড্ডি দিয়েছি। সুম্মা আনশানাহু খালকান আখার, তারপরে আমি ওই মাতৃ রেহেমের মধ্যে ওই গোশতের টুকরাটার মধ্যে হাড় সংযোজন করিয়া তার মধ্যে রূহ দিয়ে তাকে একটা পরিপূর্ণ সৃষ্টি রূপে দাঁড় করিয়েছি, একটা মাখলুকাত বানিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। প্রতি চল্লিশ দিন অন্তর অন্তর হাদিস পাকের মধ্যে এসেছে, একটা বাচ্চা যখন তার মাতৃ রেহেমের মধ্যে থাকে তখন প্রতি চল্লিশ দিন অন্তর অন্তর তার দেহের স্ট্রাকচার পরিবর্তন হয়। কয়দিন অন্তর? চল্লিশ দিন, এক মাস দশ দিন অন্তর। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে সে থাকে নুতফা, তারপরে হয় আলাকা, তারপরে হয় মুদগা, তারপরে তার দেহের যখন অঙ্গ অবয়বগুলি মাতৃ রেহিমের মধ্যে ফুটতে থাকে, তৈরি হতে থাকে, এটাকে বলা হয় জানিন, ভ্রূণ। অতঃপর যখন তার মধ্যে পরিপূর্ণ রূহ দেওয়া হয় তখন সে ইনসানের রূপ নেয়, আস্তে আস্তে তার দেহ বাড়তে থাকে, মায়ের গর্ভের আকার বড় হতে থাকে এবং তারও দেহ বড় হতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টির সকল মাখলুকাতের মধ্যে মানব জাতির সৃষ্টিটাকে অপরূপ সুন্দর বানিয়েছেন। সেটা হচ্ছে এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেন, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আমি সৃষ্টি করেছি, সকল মানুষের মধ্যে সবচেয়ে সম্মান এবং গুরুত্ব দান করেছি আমি উম্মতে মুহাম্মাদিকে, শেষ জামানার উম্মতদেরকে। এই উম্মত সম্পর্কে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে পবিত্র কোরআনুল কারীমে সম্বোধন করেছেন খয়রা উম্মাহ হিসাবে। কি উম্মাহ? খয়রা উম্মাহ, উত্তম জাতি, ভালো জাতি, শ্রেষ্ঠ জাতি। উখরিজাত লিন-নাস, তোমরা উম্মতে মুহাম্মাদি হলে এমন মানুষ যাদেরকে তামাম পৃথিবীর মানুষের কল্যাণে সৃষ্টি করা হয়েছে, মানুষের কল্যাণে, মানুষের উপকারে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমাদের দায়িত্ব হলো তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তামাম পৃথিবীর মধ্যে চলনে বলনে, কথাবার্তায়, উঠা বসায় যেখানে তোমরা ভালো কাজ দেখবে, ওই ভালো কাজগুলোকে তোমরা প্রমোট করবে, ভালো কাজের প্রতি মানুষকে উদ্বুদ্ধ করবে, উত্তম কাজের প্রতি মানুষকে দাওয়াত দিবে, ডাকবে, উত্তম কাজের জন্য মানুষকে অনুপ্রাণিত করবে, উৎসাহিত করবে। পক্ষান্তরে ওয়াতানহাউনা আনিল মুনকার, পৃথিবীর মধ্যে যত খারাপ কাজ দেখবে, অসৎ কাজ দেখবে, অশ্লীল কাজ দেখবে, সেগুলো থেকে মানুষকে দূরে রাখার চেষ্টা করবে, মানুষকে অনুৎসাহিত করবে, সেই পথে পা যাতে করে না বাড়ায় সেজন্য মানুষকে তুমি সঠিক পথের আহ্বান করবে, সঠিক পথের রাহনুমাই করবে। সম্মানিত সুধী ভাইরা আমার, তে মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অতি উত্তম সৃষ্টি হিসাবে তৈরি করেছেন। কিন্তু সূরাতুত তিনের মধ্যে মানুষ সম্পর্কে আবার আল্লাহ বলেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই মানুষ তার কর্মফলের কারণে এই সুন্দর সৃষ্টি হওয়া সত্ত্বেও, দামি সৃষ্টি হওয়া সত্ত্বেও অতি অধপতিত হয়, অতি মর্যাদাগত দিক থেকে অতীব নিম্ন স্তরে তারা চলে যায়, শুধুমাত্র কর্মফলের কারণে, কাজের কারণে, আমলের কারণে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে মানুষ সম্পর্কে বলেন, হেদায়েতের পথে যদি সে চলে তাহলে তার জন্য জান্নাত অবধারিত, কিন্তু যদি হেদায়েতের পথে না চলে, পৃথিবীর মধ্যে এমন কতিপয় মানুষ আছে, লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে চক্ষু দান করেছি, চোখ দিয়েছি, কিন্তু চোখ দ্বারা সঠিক জিনিসটা সে দেখে না। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ প্রদত্ত চক্ষু দ্বারা ওই ব্যক্তি সঠিক পথ, হেদায়েতের রাস্তা, কোরআন সুন্নাহর বিধান চোখ দ্বারা সে ফলো করে না, দেখে না।
ইউসমিউনা বিহা, তাদেরকে আমি আল্লাহ কান দিয়েছি, সেই কান দ্বারা তারা দ্বীন শরীয়তের কথা শুনে না, কোরআন সুন্নাহর কথা শুনে না, আমার বিধান শুনে না, আমার রাসূলের আদর্শ শুনে না। ওয়ালাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। শুধুমাত্র চোখ নয়, শুধুমাত্র কান নয়, একটা পরিচ্ছন্ন কলব অন্তর আমি তাদেরকে দিয়েছি, কিন্তু সেই অন্তর দ্বারা তারা বুঝে না আমাকে, বুঝে না আমার নবীকে, বুঝে না আমার নবীর দিনকে। তারা জান্নাত জাহান্নাম হৃদয়ঙ্গম করে না, আখিরাত পরকালীন জীবনের উপরে বিশ্বাস করে না, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করে না। বলেন না নাউজুবিল্লাহ। যদি ব্যক্তি এমন হয়, চক্ষু থাকা সত্ত্বেও যদি অন্ধ হয়, কান থাকা সত্ত্বেও যদি বধির হয়, কলব থাকা সত্ত্বেও যদি ওই ব্যক্তি শরীয়তকে, আল্লাহকে, তার রাসূলকে হৃদয়ঙ্গম না করতে পারে, আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআম, আমার এই সুন্দর সৃষ্টিটা চতুষ্পদ জানোয়ারের মতো হয়ে যায়। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এত মর্যাদা যাকে দিয়েছেন, সে তার কর্মের কারণে আবার জানোয়ারের মতো হয়ে যায়, প্রাণীর মতো হয়ে যায়, যাদের কোনো বিবেক নাই, যাদের কোনো আকল নাই, এই সকল প্রাণীর সাথে আল্লাহ ওই মানুষদেরকে তুলনা করেছেন। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন শুধু তাই নয়, চতুষ্পদ জানোয়ার নয়, বরং বালহুম আদল, তার চাইতে আরো নিম্নমানের হয়, তার চাইতে আরো নিকৃষ্ট হয়। তাহলে আমলের মাধ্যমে ব্যক্তির দুই দিক নির্ধারিত হবে, সার্টিফাই হবে। হয়তোবা ব্যক্তি নেক আমলের মাধ্যমে আল্লাহর জান্নাতের বাসিন্দা হবে, আর যদি নেক আমলের অনুসারী না হয়, বদ আমলের কারণে ব্যক্তি জাহান্নামের বাসিন্দা হবে। এই জন্য কবি বলেন, আমল সে বনতি হয় জিন্দেগি, জান্নাত ভি আর জাহান্নাম ভি। আমলের মাধ্যমে তোমার জিন্দেগি এটা নির্ধারিত হবে। হয়তোবা তুমি আমলের মাধ্যমে জান্নাতের মেহমান হবে, অন্যথায় তুমি জাহান্নামের আগুনের একবারে লাকড়ি হবে, আগুনের জাহান্নামের বাসিন্দা তুমি হয়ে যাবে। সম্মানিত সুধী, সুতরাং পৃথিবীর মধ্যে আমি আপনি, আল্লাহ আমাকে আপনাকে যে সৃষ্টি করেছেন, অতি উত্তম অবয়ব দিয়েছেন, চক্ষু দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য, হৃদয় দিয়েছেন উপলব্ধি করার জন্য, এই সকল অঙ্গ প্রত্যঙ্গগুলি আল্লাহ আমাদেরকে দিয়েছেন যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান, তার রসুলের সুন্নাহকে আমরা সঠিকভাবে ধারণ করতে পারি, দ্বীন এবং শরীয়তকে যাতে করে বুঝতে পারি। আমাদের ব্যক্তিগত স্বার্থ, আমাদের মন মতো দুনিয়াতে চলার জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠান নাই। সম্মানিত সুধী, এজন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। তামাম পৃথিবীটা হলো মুমিনের জন্য কয়েদখানা, মুমিনের জন্য জেল হাজতের মতো, কাফের যারা আছে তাদের জন্য হলো আরামায়েশে থাকার জায়গা, বেহেশতখানা।
তথা একজন কারাবন্দী মানুষ যখন জেলে থাকে, একজন কারাবরণকারী মানুষ যখন জেলের প্রকোষ্ঠে থাকে, তার ইচ্ছা থাকা সত্ত্বেও যেমন অনেক কিছু করতে পারে না, ইচ্ছা থাকা সত্ত্বেও কি জেলের মানুষ বাইরে আসতে পারে না? জেলারের অনুমতি ছাড়া কিছুই করা যায় না, নির্ধারিত আইন কানুন ফলো করা লাগে। তো সুতরাং পৃথিবীর মধ্যে মুসলমান হবে জেলে বন্দী মানুষের মতো, তথা দিন শরীয়তের বিধিবিধানের বাহিরে সে চলাফেরা করতে পারবে না। আর কাফের যে, তার জন্য দুনিয়াটা হলো উন্মুক্ত। সে যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তদীয় রাসূলের প্রতি বিশ্বাস করে না, সুতরাং সে দিন শরীয়তের হুকুম আহকামও মানে না। দুনিয়ার নির্ধারিত সময়ে সে আমোদ ফুর্তি করে, নিজের জীবন উপভোগ করবে, দুনিয়াতে সবকিছু পাবে, পরকালীন জীবনে তার জন্য কিছুই থাকবে না। বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, পৃথিবীর মধ্যে মানুষ যতই নেককার হোক না কেন, মানুষ যতই ভালো কাজ করুক না কেন, দুইটা জিনিস তার মধ্যে থাকতে হবে। প্রথম নাম্বার হলো তাকে এই কথার স্বীকৃতি দিতে হবে যে আমার রব হলো আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ, আমার রব আল্লাহ। অতঃপর এই যে রব আল্লাহ, এই কথার উপরে মরণ পর্যন্ত অবিচল থাকতে হবে, অটল থাকতে হবে। এভাবে যদি এই কথার উপরে, স্বীকৃতির উপরে অটল থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল। পৃথিবীর মধ্যে নিশ্চয় যে মানুষগুলো বলবে আমাদের রব একমাত্র আল্লাহ, আমাদের প্রতিপালক একমাত্র আল্লাহ, আমাদের রিজিক দাতা একমাত্র আল্লাহ, আমাদের ক্ষমাকারী একমাত্র আল্লাহ, আমাদের উপরে রহমকারী দয়াকারী একমাত্র আল্লাহ, বিপদে আপদে সচ্ছলতায় ব্যর্থতায় সকল অবস্থায় আমার পাশে আছে আমার আল্লাহর রহমত। এরকম বাক্য যে ব্যক্তি স্বীকৃতি দিয়ে সুম্মা ইসতাকামু, এ কথার উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকবে, অবিচল থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই ব্যক্তির যখন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় চলে আসবে, মৃত্যুর পরোয়ানা যখন জারি হয়ে যাবে, আমার রহমতের ফেরেশতারা ওই ব্যক্তির শিয়রে গিয়ে হাজির হবে। বলেন না সুবহানাল্লাহ। ওই ফেরেশতারা তাকে উৎসাহ দেবে, ওই ফেরেশতারা তাকে সান্ত্বনা দিয়ে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, তুমি ভয় পেও না, তুমি হতাশ হইও না, তোমার কোনো চিন্তা নেই, তোমার কোনো পেরেশানি নেই, তুমি যে আল্লাহর প্রতি বিশ্বাস করেছ, এই বিশ্বাসের উপরে মৃত্যু পর্যন্ত অটল রয়েছ, আল্লাহ পাক তোমার এই বিশ্বাসের উপরে সন্তুষ্ট হয়েছে, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো হতাশা নাই, বরং ওয়াবশিরু বিল জান্নাহ, তুমি দুনিয়ার জমিনে থাকতে অগ্রিম আল্লাহর পক্ষ থেকে তুমি জান্নাতের সুসংবাদ নাও। বলেন না সুবহানাল্লাহ। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, নেক কর্ম সম্পাদন করলে, ঈমানের উপরে অটল অবিচল থাকলে যে জান্নাত দেওয়ার স্বীকৃতি আল্লাহ দুনিয়ার জমিনে দিয়েছেন, সেই স্বীকৃত জান্নাতের তুমি সুসংবাদ নাও। বলেন না সুবহানাল্লাহ।